হুজুর হজ যদি করতে চান এখানে সহজ হজ আছে। আমি বললাম কেমন সহজ হজ? সাতশো টাকা দিয়ে এখানে হজ করতে পারবেন। কত টাকায়? সাতশো টাকায় হজ। দেখছেন এ ভণ্ড কেমন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য ভন্ডদের থেকে সাবধানে থাকতে হবে। আমি যে কথাগুলো বলছিলাম, আমার নবীজি বিশ্ব নবী কালিমার দাওয়াত দিলেন। এই কালিমা দাওয়াত দেওয়ার কারণে কাফেররা বলল, তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, ও মুহাম্মদ তুমি কি এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছো? আমরা এটা মানতে পারি না, এটা আমরা মানব না। এক আল্লাহ আমাদের, এত আমরা মূর্তির পূজা করি, আমাদের এত খোদা, এমনকি তিনশো ষাটটি আমাদের প্রভু, আমাদের রব, এতজন আমাদের প্রতিপালক রব থাকার পরও না আমাদের সমস্যার সমাধান করতে পারে না। আর তুমি নাকি বলো এক আল্লাহ সমস্ত সমস্যার সমাধান করতে পারে। ও মুহাম্মদ, তোমার এই কথা আমরা মানতে পারি না। এই কথার জন্য কি তোমরা তুমি আমাকে আমাদেরকে একত্রিত করেছো, জমা করেছো? তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, তাব্বাল্লাক ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। আল্লাহ কি সহ্য করতে পারেন? জোরে কোন সহ্য করতে পারেন? সহ্য করতে পারেন না। আমার নবীজি এই দিন দাওয়াত দেওয়ার জন্য সমস্ত কাফেরদেরকে একত্রিত করলেন। পরের দিন সকালবেলা আমার নবীজি আমার নবীজি মক্কাতুল মুআজ্জামা কাবা ঘরের গেটের সামনে আমার নবীজি বসে আছেন এবং কোরআনুল কারীম নিয়ে আমার নবীজি পড়তেছেন, আমার নবীজি পড়তেছেন। সকলে পড়তে পারবো কি? সকলে পড়ি।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها.
আল্লাহ নবীজি এই সূরাটি পড়তেছেন। পাশে ডান দিকে আছেন আবু বকর, পাশে কি আছেন? জোরে কোন কি আছেন? আবু বকর। আবু বকর পাশে বসে আছেন। আমার নবীজি তেলাওয়াত করলেন। আবু লাহাব, আবু লাহাব তো সে সময় তো ধ্বংস, আল্লাহ একটি সূরা নাজিল করে দিয়েছিলেন। আমার নবীজি তেলাওয়াত করতেছেন, আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাকে প্রশ্ন করছেন? আমার নবীজিকে। ভালো করে শুনবেন।
সামনে আবু লাহাবের স্ত্রীকে দেখতে পাচ্ছি। আবু লাহাবের স্ত্রী এক হাতে কঙ্কর, অর্থাৎ পাথর, আরবিতে বলা হয় কি কঙ্কর, আর এক হাতে হচ্ছে লাঠি। এক হাতে লাঠি আর এক হাতে কঙ্কর নিয়ে চলে আসতেছে। এ রাসূলুল্লাহ আপনাকে আঘাত করবে। আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা সে বলতেছে, মোহাম্মদ কই, মোহাম্মদ কই, আজকে মোহাম্মদ রে শেষ করে ফেলাবো। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? হযরত আবু বকর আমার নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আঘাত করার জন্য আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা এক হাতে লাঠি নিয়ে আর এক হাতে পাথর নিয়ে আপনাকে আঘাত করার জন্য আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে পালাতে হবে, তাছাড়া উপায় নাই। আমার নবীজি বিশ্ব নবী বলেন, ও আবু বকর, টেনশনের কোনো কারণ নাই, যে আল্লাহকে আমরা মেনে নিয়েছি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের বাঁচানোর বা আমাদের হেফাজতের জন্য আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এ আয়াতের তাফসীর দেখবেন তিন নম্বর পারার হাফেজে কুরআনের দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের। আমার নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে উম্মে জামিল আবু বকরকে বলছে, আবু বকর, তুমি বলো তো মোহাম্মদ কই? বরঞ্চ আমার নবীজি আবু বকরের পাশে বসে আছেন। আল্লাহু আকবার। আমার নবীজি আবু বকরের পাশে বসে আছেন। আর উম্মে জামিলা এসে বলে, ও আবু বকর, মোহাম্মদ কই? অর্থাৎ দেখে দেখতে পান না, দেখেন না। ছোটতে আমি যখন ভোলাহাট কওমি মাদ্রাসায় যখন হেফজখানাতে পড়ি, দুই উনিশশো আপনার পঁচানব্বই সালে হেফজ পড়ি, সে সময় আপনার পাশে হাট আছে, গোহাইলবাড়ি হাট, ও হাটে গেলাম আমাদের এক হুজুরের সাথে, তো হেফজখানার শিক্ষক, তো একজন হকার বলতেছে, এই তোমাদেরকে খেলা দেখাবো, খেলা। হকার চিনেন তো, হকার, তো খেলা দেখাবো। এমন সময় বলতে বলতে বলতেছে, তোমাদের সবার যে পুরুষ লিঙ্গ রয়েছে, তোমরা পুরুষ সব, এ ডালি দেখতেছো, এ ডালির মধ্যে সবার অন্ডকোষ সহ পুরুষ লিঙ্গ এ ডালির মধ্যে নিয়ে নিব। একজন তখন বলতেছে, হ্যাঁ এটা সম্ভব নাকি, কি কয়লা উল্টা পাল্টা, নাউজুবিল্লাহ। এটা বাস্তব কথা বলতেছি, আল্লাহর কোরআন আমার সামনে, কোরআন ছুঁয়ে সত্য কথা বলতেছি। এমন সময় খেলা দেখাইতেছে, দেখেন কেমন বলতেছে, মানে বিভিন্ন কথা বলতেছে, হাতে বলছে আপনারা হাতে তালি দেন, সকলে তালি দেয়, বলছে সকলে হাত ছেড়ে দেন, সকলে হাত ছেড়ে দেয়। এরপরে বলতেছে এবার হাত দিয়ে দেখেন তো, আমরা সবাই হাত দিয়ে দেখছি নাই।
কি আশ্চর্য ব্যাপার, সবাই তো শুরু করে দিছে মানে কঠিন কান্নাকাটি এক একজন, তো ভয়। এমন সময় বলতেছে সবারটা সবার কাছে ফিরে চলে যাবে, কোনো টেনশন নাই, তবে আমার কাছে কিছু সহযোগিতা করতে হবে, আমি গরিব মানুষ। তো যাও, তোমাদের টেনশন নেই, টাকা দেওয়ার না দাও, তোমাদের যে অবস্থায় যা ছিল তা হয়ে যাবে। এমন সময় তার হকারি যেভাবে করা দরকার সেভাবে আবার আল্লাহর রহমতে যা হওয়া দরকার তা হয়েছে। বুঝতে পেরেছেন কি? তো এরকম ভাবে এক সার্কাসে গেছি, সার্কাস দেখছেন তো, সার্কাস ইন্ডিয়াতে মাহফিলে গেছি। তো কলকাতার পাশে ধর্মতলা মাহফিল করে, তো সেদিন বৈকালবেলা মাহফিল আর রাত্রিবেলা মাহফিল আর এক জায়গাতে। তো বৈকালবেলা মাহফিল করার পরে মাহফিল কমিটি বলতেছে, হুজুর সার্কাস দেখবেন, চীন থেকে এসেছে। কোন দেশ থেকে? চীন থেকে এসেছে সার্কাস খেলা দেখার জন্য। এটা দুই হাজার ষোলো সালের ঘটনা। ঢুকলাম, ঢুকার পরে একটা মানুষ শুয়ে আছে একটা টেবিলের উপরে, বলতেছে মানুষটাকে দুইটা করে দেব। বাংলা ভাষায় কি বলতেছে? দুটা করে। আপনারা কি দেখছেন একটা জীবিত মানুষকে দুটা করা, দ্বিখণ্ডিত করা দেখছেন? অথবা ইউটিউবে ঢুকবেন পেয়ে যাবেন, কিন্তু ইউটিউবে কিন্তু এগুলো আছে। তো চোখের সামনে দেখলাম, হ্যাঁ কি বললো না বললো আল্লাহ ভালো জানে, দুইটা হয়ে গেল আপনার মনে, বুঝতেন? এরপরে আমরা তো ভয়, আবার জোড়া লাগাইয়া দিল, রক্ত নাই কিছু নাই। এগুলো হচ্ছে চোখের পলক, এগুলো হচ্ছে জাদু। এগুলো কি? জোরে কোন, এগুলো কি জাদু? তো নবীজির যে ঘটনা, উম্মে জামিলা দেখতে পায় না নবীজিকে, এটা কি জাদু না আল্লাহর খেলা? আল্লাহর হুকুমে দেখতে পায় না, আল্লাহ তার চোখকে আবজা করে দিয়েছে। দুনিয়া সমস্ত কিছু দেখতে পাবে, কিন্তু আমার হাবিব আমার নবীকে দেখতে পাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন সময় আমার নবীজি বিশ্ব নবী উম্মে জামিলা যখন চলে গেল, আমার নবীজি বিশ্ব নবী যাবার সময় আমার ভাইয়ের আমার বন্ধুরা, আমার নবীজি বিশ্ব নবী চল্লিশ বছর হওয়ার পূর্বে কোনো কাফের বেঈমান আমার নবীর উপর আক্রমণ করেন নাই। কিন্তু আমার নবীজি বিশ্ব নবী যখন কালিমার দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত, কয় আল্লাহর? জোরে কোন কয় আল্লাহর? এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর আইন মানতে হবে। পৃথিবীর কোনো মানুষকে মানা যাবে না, কোনো মন্ত্রতন্ত্র, কোনো মানুষের আইন মানা যাবে না, কোনো নেতাকে আনুগত্য করা যাবে না, একমাত্র শুধু আমি আল্লাহর আইন মানতে হবে। কার আইন?
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেন আমার আইন মানতে হবে, এই জন্য পৃথিবীতে তোমাদের পাঠালাম। আল্লাহর আইন মানার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে পাঠায় দিলেন। আল্লাহর নবী আল্লাহর হুকুমে দাওয়াত দিলেন। সমস্ত কাফেররা যাদের উপর আল্লাহ হেদায়েত দেন নাই, তারা আল্লাহর নবীর বিরুদ্ধে চলে গেল, আল্লাহর নবীর শত্রু হয়ে গেল। আমার নবীজি আবু বকর যাওয়ার সময় এইভাবে রাস্তায় যখন রয়েছেন, আমার নবীজি বিশ্ব নবী, আমার নবীজি বিশ্ব নবী যখন এইভাবে আমার নবীজি আর আবু বকর যাচ্ছেন রাস্তা দিয়ে, সে সময় কাফেররা, কিছু কাফেররা আমার নবীর উপর আক্রমণ করলো। আল্লাহু আকবার, যেরকম নাউজুবিল্লাহ। আমার নবীজির উপর আক্রমণ করলো কাফের। আক্রমণ করার সঙ্গে সঙ্গে আবু বকর বেহুশ হয়ে গেল। আবু বকরকে আবু বকরের এলাকার লোকজনরা তারা যখন এরকম ভাবে ধরে ধরে কাঁধে করে নিয়ে যাবে, সেই শক্তিও নাই, আবার কাপড় দিয়ে পেঁচে নিয়ে যাবে। ও আবু বকরকে এভাবে নিয়ে যাওয়া হলো, যেভাবে হোক কোলে করে বা হাতে করে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে আবু বকরকে সুস্থ করার জন্যে, আবু বকরের চোখ খুলে না, জ্ঞান নাই, আবু বকরের সেন্স নাই। কিছুক্ষণ পরে আবু বকরের চোখটা খুলে গেল। আবু বকর জবান দিয়ে বের করে, আমার নবী মুহাম্মদ কই, কেমন আছে আমার নবীজি কই? দুনিয়ার কোনো মানুষের কথা নাই, মায়ের কথা নাই, বাবার কথা নাই, কাউরের কথা নাই, শুধু নবী মুহাম্মদের কথা। সাহাবা আজমাইনদের কেমন মহাব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল। আর আমরা আজকে মিলাদুন নবী, নবী প্রেম, নবী প্রেম জশ্নে জুলুস করি, কত রকমের অনুষ্ঠান করি, শুধু গরম গরম জিলাপি খাই আর হালুয়া রুটি খাই, এরপরে বিরিয়ানি, খিচড়ি, কত রকমের কি। দিন যখন পার হয়ে যায়, রাত্রি পার হয়ে যায়, এরপরে নামাজ নাই, রোজা নাই, রসুলের চরিত্র নাই, ঠিক না বেঠি? যেরকম ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা হাদিস যেটার কথা বলছিলাম, এটা হাদিস। এই হাদিসটা বোঝার জন্য আর একটু ক্লিয়ার করার জন্য আর একটা এক্সাম্পল আমি একটা আল হায়া ওয়ান নিহায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে। আমি যখন সহিহুল বুখারী পড়ি, কোথায়? হাটহাজারী মাদ্রাসায়, সে সময় বুখারী শরীফ পড়াতেন আল্লামা আহমদ শফি, নাম শুনছেন? কিছুদিন আগে মারা গেলেন আহমদ শফি। উনি সে সময় দুই হাজার আট সালে যখন উনার কাছে সহিহুল বুখারী পড়ি, উনি এই গল্পটা করছিলেন, এই গল্পটা করছিলেন এক এলাকায় একজন বিজ্ঞ আলেম, বড় মুহাদ্দিস, তাফসীর করার জন্য এসেছেন, কোরআনের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। একজন বড় আলেম, মুহাদ্দিস বা পীর সাহেব যাই যাই বলেন না কেন, এলাকায় বয়ান করছেন নবী প্রেম, যে আল্লাহ আমাদেরকে নবীর আমলে যদি দিতেন হয়তোবা নবীর ইজ্জতের জন্য আমরা জীবন দিতে পারতাম না, ওরকম ঈমান না হওয়ার কারণে আল্লাহ তাআলা এই সময় পাঠাইছেন। এখন যেরকম আমরা সেই পরিমাণ সাহাবাজ মাইনদের পরিমাণ বোধহয় ঈমান নাই। একজন ভক্ত, একজন মুসল্লি, একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর কি বক্তব্য দেন আপনি, কি কন, সাহাবীদের থেকে আমাদের ঈমান কেমনে কম হতো, নবীর জন্য আমরাও জীবন দিতে পারতাম। ভালো করে বুঝবেন, আপনার ওয়াজ মিডিয়া বগুড়া থেকে ধারণ করা হচ্ছে, তাইফ মিডিয়া থেকে ধারণ করা হচ্ছে, আপনার সারা পৃথিবী ছড়িয়ে যাবে। আপনার ইন্টারনেটে গতকাল পরশু থেকে দেখতে পাবেন এই আলোচনাগুলো। ওয়াজ মিডিয়া বগুড়ায় আপনারা ঢুকে আপনারা দেখতে পাবেন এই আলোচনা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এমন সময় হুজুরের সঙ্গে যখন তর্ক বিতর্ক যখন শুরু হয়ে গেছে, হুজুর বলছে কখনো সম্ভব না, হুজুর চলে গেছে। এমন সময় এ বেচারাই রাত্রি বাসায় যাওয়ার পরে ঘুমাইছে। কি করছে ভাই? ঘুমাইছে। ঘুমানোর সঙ্গে সঙ্গে তার ঘুম চলে এসছে, বিছনায় মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে এরপরে স্বপ্নের মধ্যে দেখতেছে একটা ঘোড়ার গাড়িতে, কিসের গাড়ি ভাই? ঘোড়ার গাড়িতে, টম গাড়ি বুঝছেন তো, ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িতে আল্লাহর নবী বসে আছেন, পাশে বসে আছেন সাহাবী একজন, আর বাম পাশে বসে আছে এ বেচারা আশেকে রসুল। বর্তমান জামানা স্বপ্নে, এটা কি জোরে কন, স্বপ্নে। এমন সময় স্বপ্নের মধ্যে পাহাড়ের ওপর দিয়ে চলতেছে, তো এমন সময় যে ঘোড়া টানা যে লাগাম না কি বলে এটাকে, লাগাম আর কি বলে, তো যাও এই লাগামটা টানতেছে তো ছিঁড়ে গেছে। এটা যদি ছিঁড়ে যায় তাহলে ঘোড়ার এটা কি আয়ত্তে না আয়ত্তের বাইরে? আয়ত্তের বাইরে চলে যায়। এমন সময় আয়ত্তের বাইরে যখন ঘোড়া গাড়িটা পড়ে যাবে, যদি পড়ে যায় নবীজি তো মারা যাবে, নবীজি ক্ষত বিক্ষত হয়ে যাবে, আমার নবীর কষ্ট হবে। তো সাহাবী বলতেছে বেচারাকে, আশেকে রসুলকে স্বপ্নের মধ্যে, যে তুমি একটু চাকার নিচে তুমি বুক পাড়া দিয়ে তুমি পড়ে যাও, তাহলে গাড়িটা থেমে যাবে, আমার নবীও বেঁচে যাবে, তুমি মারা যাবে না, তবে তোমার হাত পা কিছু একটা ক্ষত বিক্ষত হবে, ভেঙে যাবে। তো মনটা খারাপ করে চিন্তা করতেছে, আমি যদি পড়ি আমার হাত পা ভাঙবে, আমি তো চলাফেরা করতে পারবো না। এমন সময় এই চিন্তা করতে করতে সাহাবী এক ঝাঁপ দিয়ে চাকার নিচে পড়ে গেছে। জোরে বলবেন না আল্লাহু আকবার। এই সাহাবী চাকার নিচে পড়ার সঙ্গে সঙ্গে এই আল্লাহর বান্দার ঘুমটা যখন ভেঙে গেল, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সকালবেলা টেনশনের মধ্যে পড়ে গেল, কান্দাকাটি শুরু হয়ে গেল।
এ আশেক রসুল আল্লাহর বান্দা এই সময় সেই সময় ও আলেমকে খোঁজার জন্য যখন দৌড়াদৌড়ি শুরু করে দিল, এলাকার মানুষ তার খবর দিতে পারছে না, কারণ বিভিন্ন এলাকা থেকে এসেছে, তার বাসা কোথায়, তার এলাকার নাম, যার মাধ্যমে এসেছিল হুজুর ও মুহাদ্দিস, তার তার এরকম ভাবে খবর নেওয়ার পরে, তার ঠিকানা নেওয়ার পরে এ আল্লাহর বান্দা সে এলাকায় চলে গেল। ও হুজুর, বড় হুজুরের কাছে যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনার কাছে এই বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই। আপনি সেই দিন ওয়াজ করতেছিলেন, গতকালকে ওয়াজের মধ্যে নবীর শানে কথা বলেছিলেন, আমাদের নবীর আমলে যদি জন্ম হতো হয়তো বা আমরা ঈমান রক্ষা করতে পারতাম না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আমলে আমাদের পাঠান নাই, এই সময় পাঠাইছেন। ওই যুবকরা ভিতরে আসো, আসো, ওয়াজ শুনলে আসো, না শুনলে সাইডে যাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন সময় এই আল্লাহর বান্দা এই চিন্তা করতে করতে আল্লাহর বান্দা এরকম ভাবে আউলিয়া আউলিয়া এ মুহাদ্দিস তার সামনে যখন বলতেছেন, বলতে বলতে তিনি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদা শুরু করলেন। এ আশেক রাসূল আল্লাহর বান্দা ইনিও কাঁদা শুরু করলেন। এমন সময় ও মুহাদ্দিস বলেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আমি এই কথা বলতে চাই। ও ও ও আল্লাহর বান্দা, কপাল পুরা আল্লাহর বান্দা, তুমি আল্লাহর নবীকে স্বচক্ষে একবার দেখতে পেলা, স্বচক্ষে দেখতে পাও নাই, স্বপ্নের মাধ্যমে নবীজিকে একবার দেখতে পেয়েছো, এরপরেও নবীজির ইজ্জতের সম্মান করতে পারো নাই, নবীজিকে বাঁচানোর জন্য তুমি নিজের জীবনটা দিতে পারো নাই। ও কপাল পোড়া মুসলমান। এই কথা বলতে বলতে উভয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। এ আল্লাহ বান্দা বলেন, আপনি ঠিকই বলেছিলেন, আল্লাহর নবীর আমলে যদি আমার জন্ম হতো আমি ঈমান বাঁচাতে পারতাম না, আমি ঈমান হারা হয়ে ওয়া মুসলিম হয়ে আমি মৃত্যুবরণ করতাম, ঠিক না বেঠি? এই জন্য আল্লাহ তাআলা সে আমলে পাঠান না। যেভাবে আবু বকর তার নিজের বুকের তাজা রক্ত দিয়ে দিয়েছেন নবীজির জন্য, তারাই হচ্ছে আসলে আশিক রাসূল, ঠিক না বেশি? এ মিলাদুন নবী যদি পালন করা যদি ফরজ হতো, নফল হতো, সর্বপ্রথম আবু বকর পালন করত। আপনারা কি মনে করেন, ঠিক না ঠিক? সর্বপ্রথম আবু বকর মনে করত, আবু বকর পালন করত, উমর পালন করত, উসমান পালন করত, আলী পালন করত। এরপরে আবু বকরের যখন জ্ঞান ফিরল, আবু বকর কে খাবার খাওয়ানোর জন্য তার মা খাবার নিয়ে এসেছে, বলছে মা আমি কোনো খাবার খাবো না। কেন খাবা না বাবা? না খেলে তুমি তো দুর্বল হয়ে যাবা। বলছে আমার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী, তিনি কোন হালতে আছে, আমার নবীর খবর না পাওয়া পর্যন্ত আমি কোনো খাবার খেতে পারি না।
হযরত আবু বকরের মা বলে, বাবা আবু বকর, নবীজি কই আছে আমি তো জানি না, তুমি কি বলতে পারো নবীজি কই আছে মোহাম্মদ? এমন সময় বলে নবীজি খাত্তাবের ঘরে আছে, খাত্তাবের ঘরে ঘরে বিশ্ব নবীকে পাওয়া যেতে পারে। বলুন আল্লাহু আকবার। খাত্তাবটাকে, খাত্তাব হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জানের নাম হচ্ছে খাত্তাব। খাত্তাবের ঘরে আছে। খাত্তাবের মেয়ের নাম হচ্ছে ফাতেমা। খাত্তাবের মেয়ের নাম কি? ফাতেমা। খবর দিতে পারে। এমন সময় আবু বকরের মা চলে গেলেন খাত্তাবের ঘরে। যাওয়ার পরে খাত্তাবের কন্যা মেয়ে ফাতেমাকে যে উমরের বোনকে যে জিজ্ঞেস করা হলো নবীজি কোথায়? এমন সময় খাত্তাবের বোন মেয়ে উমরের বোন বলে আমি জানি না, আমি বলতে পারছি না। এই কথা বলার কারণটা কি তিনি এই জন্য বলেছেন কথাটা যে যেহেতু সে এখনো ইসলাম গ্রহণ করে নাই, আমি যদি বলি নবীজি কই আছে তাহলে নবীজির উপর আক্রমণ করতে পারে, মারতে পারে, হত্যা করতে পারে, এই জন্য তিনি এই কথাটা গোপন রেখেছিলেন। এমন সময় বললেন, ও উমরের বোন, তোমার কোনো টেনশনের কারণ নাই, তোমার কোনো চিন্তার কারণ নাই, আবু বকর কালিমা পড়েছে, মুসলমান হয়েছে, এই জন্য আবু বকর এবং বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করা হয়েছে। আর নবীজি কেমন আছে এই চিন্তায় আবু বকর মর্মান্তিক অবস্থায়ও তিনি উঠতে পারেন না, নড়াচড়া করতে পারেন না। এরপরেও আবু বকর কোনো খাবার মুখে দেন না, তার মুখে একটাই কথা, নবীজি কোথায়, নবীজি কোথায়? আল্লাহু আকবার, নবীজি কোথায়? নবীজি টেনশনে চিন্তায় তার ঘুম নাই, ঘুম নাই টেনশনে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এরপরে খাত্তাবের মেয়ে ফাতেমা উমরের বোন বলতেছে, আচ্ছা আমি মেনে নিলাম আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমিও জানি, আমিও ইসলাম গ্রহণ করেছি, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছেন নিরাপদে আছেন, উনি কই আছে? বলছেন উনি আছেন ইবনে হিশামের ঘরে আছে। সেটা বলবেন না সুবহানাল্লাহ? নবীজি কোথায় আছে? ইবনে হিশামের ঘরে। কই আছে? ইবনে হিশামের ঘরে আছে। এই কথা শোনার পরে চলে গেল আবু বকরের মা আবু বকরের কাছে গিয়ে বলছে, বাবা তোমার কোনো টেনশন নাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো জীবিত রয়েছে, ভালো রয়েছে, সুস্থ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবীজির উপর ওহী নাজিল হওয়ার আগে তার নাম ছিল মুহাম্মদ, আর ওহী নাজিল পড়ার পরে নাজিল হওয়ার পরে তার নাম হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি বিশ্বনবীর চেহারা মোবারক না দেখা পর্যন্ত আমি মুখে কোনো খাবার নিব না।
এরপরে তারা কেমন আশেক রাসূল ছিল, কেমন ভালোবেসেছে নবীকে, আমরা কেমন কেমন ভালোবাসি, শুধু গরম গরম জিলাপি। দিন পার হওয়ার পরে আর নবীজির ভালোবাসা নাই, ইসলামের জন্য রক্ত ঝরাই না, ইসলামের জন্য শহীদ হয় না। ও মুসলমান, সাচ্চা মুসলমান হয় যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে আর মুসলমান চুপ করে না থেকে তার প্রতিবাদ করে, নবীর ইজ্জতের উপর যে আঘাত করে, মুসলমান সত্যকারী ওই, সে শোনার সঙ্গে সঙ্গে সে প্রতিবাদ করে, এমন কি প্রতিহত করে, সে হচ্ছে সাচ্চা মুসলমান। জোরে কোন ঠিক না বেঠি? তারাই আবু বকরের মতো আমাদের মুসলমান হতে হবে, উমরের মতো মুসলমান হতে হবে, ওবাই উবাইয়ের মতো মুসলমান হলে হবে না। উবাই ছিল যেমন কাট্টা মুনাফিক, আর মুনাফিকদের জানাজার ইমামতি করা সম্পূর্ণ ইসলামে হারাম। আল্লাহ তাআলা নিজে বলছেন সূরা বাকারার একাশি নং আয়াতে, যারা মুনাফিক তাদের ইমামতি করা যাবে না জানাজার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা হেডলাইন হবে, ইউটিউবে এটা হেডলাইন হবে, ভালো করে শুনেন। আমি যে কথাটি বলছিলাম, মুনাফিকদের ইমামতি করা যাবে না, হারাম হারাম হারাম। যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কোরআনের আরবি পড়াকে ইউটিউবে আপনার টেলিভিশনের সামনে যাওয়ার পরে বলে এটা কি দরকার বাচ্চাদেরকে পড়ানো। দেখেন না এই ভিডিও? একজন মহিলা, মাথায় নাস্তিক মহিলা, পর পুরুষের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে এভাবে ভাষণ দেয়, বুকের কাপড় একদিকে চলে যায়, কোনো খবর নাই। আর পরে বলে আল্লাহর কোরআনকে বলে এটা পড়লে তো জঙ্গি তৈরি হবে। কি তৈরি হবে ভাই? যেরকম কি তৈরি হবে? জঙ্গি তৈরি হবে। এমন কি বলে কি যে আরবি যদি পড়ে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, এ কথা এর পূর্বে বলছিল, কিন্তু বর্তমানের বাংলাদেশের আসাদুজ্জামান খান হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী, সে বলতে সক্ষম হয়েছে যে মাদ্রাসার মধ্যে কোনো জঙ্গি নাই। যেরকম ঠিক না বেঠিক? মাদ্রাসায় কোনো জঙ্গি তৈরি হয় না, জঙ্গি তৈরি হয় কলেজ ইউনিভার্সিটিতে, ইংলিশ মিডিয়ামে জঙ্গি তৈরি হয়। কোনো মাদ্রাসায়, মসজিদে, আলেম ওলামাদের মধ্যে জঙ্গি তৈরি হয় না। আলেম সাজে, মুসল্লি সাজে, নামাজি সাজে, মুসল্লি কোনোদিন চোর হয় না, ঠিক না বেটি? চোর মুসল্লি সাজে। তার বাস্তবে একটা প্রমাণ দিয়ে সামনে যাচ্ছি। ইন্ডিয়া আপনার কালিয়াচকে মাহফিল করলাম, ইন্ডিয়াতে আপনার মালদা জেলার মধ্যে কালিয়াচক থানা, সেই জায়গাতে মাহফিলে মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিবের নামাজ আদায় করার পরে যখন বের হয়েছি মসজিদ থেকে, এক চোর সামনের দিক থেকে এরকম বলতেছে, আমার চোরের বাচ্চা চোর বললো কেন, এটা তার বিচার করতে হবে, আমি চুরি করেছি, আমি আমার তো একটা নাম আছে। বলছে তো চুরি করছে কেমনে? চুরি করছে সকল মুসল্লি যখন মসজিদের মধ্যে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে সে বেচারা কি করছে, পিছনে যত সুন্দর সুন্দর ভালো ভালো জুতা নিজের মনে করে ব্যাগের মধ্যে ঢুকাইছে।
আল্লাহর একজন বান্দা, আপনাদের এলাকার মধ্যে এরকম স্যান্ডেল চুরি হয় না? হয় কি? আছে আছে। আমি ইমাম, আমার স্যান্ডেল চুরি হয়েছে এখান থেকে। আমারই ইমামে হাসান ভাই আছে না, কই হাসান ভাই? হাসান ভাই একটা স্যান্ডেল আমার গিফট করছিল, তো আফসোস করতেছে, হুজুর আমি আপনার মহব্বত করে মানে গিফট করলাম, আর সে স্যান্ডেলটা চুরি হয়ে গেল, এটা খুব কষ্ট লাগতেছে। তো দেখেন ইমামের স্যান্ডেল যদি চুরি হয়, মুসল্লির স্যান্ডেল কিভাবে নিরাপদ হতে পারে? ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, এমন সময় পিছন থেকে যে ভাই চুরি আপনার উজু করে আসতেছিল, পিছন থেকে যখন কলার ধরে বলছে, ওই চোরের বাচ্চা চোর বলে দিছে দুই বক্সিং দেওয়ার সঙ্গে সঙ্গে এখন বেচারা বলতেছে, এই আমারে বিচার বসতেছে এলাকার মাতাব্বর, যে আমার বিচার করবেন, যা করবেন আমি মেনে নিব, তবে আমার আগে তার বিচার করতে হবে। কেন? সে আমারে বলছে চোরের বাচ্চা চোর, আমার তো একটা নাম আছে। তো দেখেন বর্তমানে চোরে চোরদেরকে চোর বললেও বিপদ, ঠিক না বেঠি? বর্তমানে চোরদেরকে চোর বললেও বিপদ। গম চুরি করে, আপনি ত্রাণের খাদ্যগুলো চুরি করে, তাদের বিরুদ্ধে যদি কথা বলি, প্রতিবাদ করি, তাহলে বলে হুজুর মৌলবাদ, ঠিক না বেঠি? উস্কানিমূলক বক্তব্য দেয়। আরে ভাই, উস্কানিমূলক কি বক্তব্য আমরা দিই? আমরা সঠিক কথা যদি না বলি, সত্যটাকে না যদি উপস্থাপন না যদি করি, তাহলে আমাদের ঈমান থাকবে না, ঠিক না বেঠি? ও মুসলমান, তুমি নামাজ পড়ো না, আমার কোনো আপত্তি নাই। তুমি নামাজ পড়ো না, আমার অবশ্য আপত্তি। তুমি যদি মুসলমান দাবি করো, তুমি বলো আমি মুসলমান না, তুমি নামাজ পড়ো না, আমার কোনো আপত্তি নাই। তুমি যদি মুসলমান দাবি করো, তুমি যদি ইসলামের বিরুদ্ধে কথা বলো, আমাদের তো গায়ে লাগবে, ঠিক না বেঠি? তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলবা, আল্লাহর কোরআনটাকে ছিঁড়ে ছিঁড়ে পায়ের নিচে ফেলবা, আর বলবা এই কোরআনের উপরে আমি লাথি মারবো, এই কোরআনটাকে আমি আগুন দেয়া আমি পুড়াই ফেলবো, এই কোরআনের উপরে আমি প্রসাব করব, এই কথাগুলো তুমি বলবা। না, মুসলমান হিসেবে আমরা কখনো সহ্য করতে পারি না। অবশ্যই মুসলমান হিসাবে নিজের ঈমান বাঁচানোর তাগিদে আমাদের তার প্রতিবাদ করতে হবে। শুধু প্রতিবাদ নয়, এই প্রতিবাদ করতে হতে দরকার নিজের তাজা রক্ত বুকে দিতে হবে, ঠিক না বেঠি? এ কে বুকে তাজা রক্ত শুধু নয়, নিজের জীবন দিতে আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, রসুলের জন্য দিতে রাজি আছেন, দুই হাত তুলে আবার আল্লাহকে দেখান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা কষ্ট পাইছেন? আমি কি আমার বাপ দাদার কিচ্ছা কইছি? আমার নিজের জীবনই বলছি? আমি কার কথা বলছি? যেরকম আল্লাহর কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, আল্লাহর কথা বলেছি। যেই আল্লাহ আমাকে জাহান্নামে দিতে পারে, আবার জান্নাতে দিতে পারে। দুনিয়ার কষ্ট আমরা সহ্য করতে পারি, কিন্তু কিয়ামতের হাসরের ময়দানে আমরা সেই জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়ার জমিনে মুমিনদের জন্য হচ্ছে কয়েদখানা, জেলখানা, জাহান্নামখানা। আর যারা কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, তাদের জন্য দুনিয়াটা হচ্ছে বেহেশতখানা, আরামখানা। ঘোষণা কার? নবীজি এক কথা বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি মুসলিম সহিহুল মুসলিম শরীফের মধ্যে হাদিসটি এসেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য কোরআন অমান্য করলে হবে না, কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের জীবন যাপন করতে হবে। আমরা সকলে রাজি আছি? রাজি থাকলে এক চাপুন, এক হাত উঠায়া বলুন ইনশাআল্লাহ, জোরে কোন আমিন।